এটা গোলাঘাটির বিজয় নদীর উপরে ব্রিজ। আগে এখানে কাঠের ব্রিজ ছিল। তো কাঠের ব্রিজ ভাঙার পরে 2016 সালে উদ্বোধন হয়েছে, 2015 সালে কাজটা শুরু হয়েছিল। তখন পূর্তমন্ত্রী ছিলেন বাদল চৌধুরী। ওনার নেতৃত্বে এখানে কাজ হয়েছে সম্পূর্ণ নিম্নমানের কাজ। আমরা কিছুদিন আগে থেকে লক্ষ্য করছি, এখানে ব্রিজের নিচে থেকে যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি সম্পূর্ণ সরে গেছে। এখানে এই ব্রিজটা দাঁড়িয়ে আছে শুধু রডের উপরে। এবং তাছাড়া আমরা উপরে দেখতে পেয়েছি, এখানে উপরে বিভিন্ন জায়গায় যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি ব্রাস্ট মারছে। হয়তোবা তখনকার সময়ে এখানে কেমিক্যাল দেওয়া হয়নি। এবং আরও দেখতে পেয়েছি যে যেই সায়েন্টিফিকভাবে যেই ঢালাইগুলি দেওয়া হয়, রড যেভাবে ঢোকানো হয়, সেভাবে ঢোকানো হয় নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণ অবিজ্ঞানসম্মতভাবে এটা করা হয়েছিল, যে কারণে এটার এইরকম ভগ্নদশা।
আমাদের ভাবনা এই ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং এই ব্রিজটা, আপনারা যদি সম্পূর্ণ ম্যাপটা দেখেন, গোলাঘাটির ম্যাপটা, এই ব্রিজটা কিন্তু গোলাঘাটির জন্য খুবই জরুরি। এমনকি গোলাঘাটির যে পঞ্চায়েত অফিস আছে, পঞ্চায়েত অফিসে যেতে হলেও গোলাঘাটির এই ব্রিজ দিয়ে যেতে হয়। তাছাড়া শ্যামনগর এবং পেকুয়ারজলা, বা এই ধরনের, টাকারজলা যেতে হলেও, যেমন টাকারজলা, জম্পুইজলা সাব ডিভিশন, হ্যাঁ, ওই জায়গাগুলিতে যেতে হলেও এই ব্রিজটা ব্যবহৃত হয়। আমি এবং গোলাঘাটিবাসী এটাই চাইবে যে এটা সঠিক তদন্তক্রমে ভালো কিছু এর সুরাহা করা হোক, এটা আইদার রিপেয়ার অথবা নতুন ব্রিজ নির্মাণ করা হোক।
বাজারের ব্রিজ, বিজয় নদীর উপরে, আমরা যেটা বুড়িমা নদী বলি। এই ব্রিজটা সাধারণত ব্রিজটা, একটা ব্রিজের বয়স থাকে প্রায় 100 বছর লংজিভিটি, কিন্তু এটার মধ্যে 10 বছরও টিকবে না, এটা শুধু রডের উপর দাঁড়িয়ে আছে।
তো কি ভাবছেন এই বিষয় নিয়ে আপনি?
হ্যাঁ, এটা নিয়ে একটা কিছু অ্যাকশন নেওয়ার দরকার, নাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে, গাড়ি গুড়ি নিয়ে পড়ে যাবে জলে।
এই ব্রিজ দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যাবে, কোন কোন জায়গায় যায় মানুষ?
এইখান থেকে তো টাকারতলা যাওয়া যায়, গাবর্দি যাওয়া যায়, নবশান্তিগঞ্জ বাজার যায়, ওই দিক দিয়ে বিশালগড়ও যাওয়া যায়।
এই ব্রিজের উপর কি মানুষজনের চলাচল বা গাড়ির চলাচল খুব বেশি আছে?
খুব বেশি, খুব বেশি, খুব বেশি, খুব বেশি।